এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক মন্তব্য করলেন পিকে নিয়ে, বললেন পিকে নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। বিস্তারিত এই ভিডিওয়ে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। 2021-এ বিরোধীদের খড়কুটোর মতো উড়িয়ে দিয়ে বিধানসভা নির্বাচনে তৃণমূল যে বিপুল সাফল্য পেয়েছিল, তার কৃতিত্বের অনেকটাই দেওয়া হয় ভোট কুশলী প্রশান্ত কিশোরকে। এদিকে 2021 সালের বিধানসভা নির্বাচনে বাংলা জয়ের লক্ষ্যে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়েছিল বিজেপি, অন্যদিকে আবার জোট বেঁধেছিল বাম কংগ্রেস। যদিও বিরোধীদের যাবতীয় চেষ্টা বিফল করে দিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃতীয়বারের জন্য রাজ্যে ক্ষমতা দখল করে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূলের নির্বাচনী রণকৌশল থেকে শুরু করে ইশতেহার, প্রার্থী বাছাই সব কিছুতেই প্রশান্ত কিশোর এবং তার সংস্থা আইপ্যাকের বড় অবদান ছিল বলে সেই সময় শাসক দলের তরফেই জানানো হয়েছিল। আর এই সময় থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তৃণমূলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় পিকের নাম। 2024-এর লোকসভা নির্বাচনের আগে সেই প্রশান্ত কিশোরকে মূল্যায়ন করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, দেশে অন্যতম নামজাদা এই ভোট কুশলীকে নিয়ে যে ধরনের প্রচার হয় তা তার যোগ্যতার তুলনায় বাড়াবাড়ি করা হচ্ছে। এমন বক্তব্য কেন রাখলেন অভিষেক? রাজনৈতিক মহলে জোর জল্পনা, যা অভিষেকের ভাষায় ওভারহাইপড। যদিও কেন প্রশান্ত কিশোরকে নিয়ে এমন মন্তব্য করলেন তার ব্যাখ্যা অভিষেক দেননি, কিন্তু রাজনৈতিক মহল যেটা বলছে, কিছুদিন আগে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রশান্ত কিশোর সাক্ষাৎকার দেওয়ার সময় বলে দিয়েছে যে 2024 সালে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফলাফল করবে, তৃণমূলের অবস্থা খুব খারাপ হবে। সেই কথাটা রেশ টেনেই কেন বললেন এমন কথা, রাজনৈতিক মহল কিন্তু এটা মেলানোর চেষ্টা করছে। অভিষেক ব্যানার্জি কেন বললেন এই কথা? যেহেতু পিকে বলে দিয়েছে যে তৃণমূলের অবস্থা খারাপ হবে, তৃণমূলের যেভাবে দুর্নীতি, যেভাবে মন্ত্রীরা জেলে, যেভাবে রাজ্যে আইনশৃঙ্খলার অবনতি হয়েছে, তার ফলস্বরূপ কিন্তু রাজ্যে তৃণমূলের অবস্থা আরও খারাপ হবে, 2019 সালের লোকসভার ভোটের থেকেও খারাপ হবে। এটা কিন্তু প্রশান্ত কিশোর অলরেডি বলে দিয়েছে, সর্বভারতীয় মিডিয়ায় সেটা প্রচারিত, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষ দেখেছে। এই জায়গা থেকেই কিন্তু সম্ভবত রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে, অভিষেক ব্যানার্জি কিন্তু ওই যে কথাটা বলেছে ভালোভাবে তিনি নেননি, ওনাদের ভালো লাগেনি, তৃণমূল কংগ্রেসের ভালো লাগেনি, সেই কারণেই হয়তো তিনি কথাটা বলেছেন। এই বিষয়ে কি মনে করছেন আপনি? অভিষেক ব্যানার্জি কি ঠিক বলেছে? পিকে ওভারহাইপ, পিকে কি নিয়ে বেশি মাতামাতি করা হয়, সংবাদ মাধ্যম বেশি মাতামাতি করে? আপনার মতামত কমেন্টস করে জানান। তার কারণ হলো, যখন জিতে যায় তৃণমূল কংগ্রেস তখন পিকে ভালো, যখন পিকে বলছে যে এইবার তৃণমূল অবস্থা খারাপ হওয়া শুরু হয়েছে এবং সারা দেশের মানুষ সেটা জেনে গিয়েছে, সেই সময় কি এখন আস্তে আস্তে মানে পিকে বলা হচ্ছে যে তাকে নিয়ে বেশি মাতামাতি করে সংবাদ মাধ্যম? আপনি কি মনে করেন, পিকে কে নিয়ে বেশি মাতামাতি করছে সংবাদ মাধ্যম? বা আপনার মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।